সবাই পড়ো পড়ো
প্রণাম হয় স্যার।
পড়ো সবাই।
এই হারামজাদা,
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এদিকে আয় বলছি।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ক্ষমা, এদিকে শোন, এদিকে শোন বলছি। এই কি ব্যাপার রে?
ও স্যার, মাথা ন্যাড়া করা আসেনি।
হ্যাঁ, কেন
এই যে হিম্মতওয়ালা কি বলেছে জানো?
কি বলেছি?
মাস্টার মহাশয় আসতে পারবেন না, তার নাকি বাম মারা গেছে।
আমার মা মারা গেছে এই মতো করে বলেছি হিম্মতওয়ালা।
হ্যাঁ স্যার, হ্যাঁ শুধু তাই নয়, আমাদের পড়াও দিয়েছে।
আর কি বলেছে? তোমাদের পড়া দিয়েছে?
হ্যাঁ, আজকালকার মেয়েগুলো কি বলছে মা, আর স্বামীর ভাত, ভালোবাসার ভাত খাবো আর স্বামীর ভাত খাবো না,
কি পড়া দিয়েছে রে? আচ্ছা আচ্ছা, এই হারামজাদা এদিকে।
এই মতো পড়া দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমি তার ব্যবস্থা নিচ্ছি।
ও মাস্টার,
এদিকে আয়, এদিকে।
আমি তোর মার ভাতার
কি বললি?
আছি বিপদে, তোমার জন্য আজি আমার নাই ঠিকানে, তোমার জন্য আজ আমার নাই ঠিকানে।
তোকে ছোট থেকে শিক্ষা দিতে দিতে এখনো পর্যন্ত পারলাম না শিক্ষা দিতে।
ভালোবাসার বাগুন তুলে তুমি কেন সানা খেলে, সেই সানা খেয়ে হলো তোর মার চুলকানি।
আহ, এদিকে বাবা, আমার চুলকানি। এই হারামজাদা শোন, এদিকে শোন বলছি।
আমাকে বলছেন আপনি তুমি কেমন আছেন?
না, আমি
আপনি খুবই ভালো আছেন।
এটা কোন ভাষা রে?
স্ট্যান্ডার্ড বাংলা
এটা স্ট্যান্ডার্ড বাংলা?
এটা
হারামজাদা শোন, কি ব্যাপার এদের পড়াশোনা? তুই মাস্টার হয়েছিস নাকি?
মাইতি না, আমি না, আমি না।
ও তুমি দাওনি?
হ্যাঁ, আমার বাড়ির আগে দিয়ে তোকে ঠেলা চাল।
আরে কি বলেছে রে? এই হেমন্তবালা, এদিকে শোন, সবাই তো বলছে যে হিম্মতবালা আমাদের পড়া দিয়েছে।
হ্যাঁ বল। হ্যাঁ সবাই বলছে তাহলে এক কাম করেন, আমাকে ফাঁসি দিয়ে দেন।
হ্যাঁ, তোমাকে ফাঁসি দিয়ে দেবো।
ওতেও যদি না দিবেন, আমি ট্রেনের রেল লাইনে যাচ্ছি শামসি, সেখানে না না চাচর, সেখানে গিয়ে আমি গর্দন দিয়ে দেবো, আমার মাথা দিয়ে দেবো, গ্রামে গ্রামে ভিক্ষা চেয়ে এবার।
তারপরে এই হারামজাদা, তুই যে ওইখানে মাথাটা দিয়ে দিবি তো প্রাণে বাঁচবি রে?
স্যার যা হয়েছে আমায় ভুল করে দিন।
ঠিক আছে, এক কাজ করো, সর্বপ্রথমে সবাই লাইন দিয়ে দাঁড়াও, সর্বপ্রথমে প্রার্থনা হোক।
এই ছেলে মেয়ে লাইন মার।
কেন?
এই হিম্মতওয়ালা,
কি বলি
শোন, তোরা মেয়েরা
ছেলেরা ছেলের দিকে, মেয়েরা মেয়ের দিকে।
তোরা মেয়েরা মেয়ের দিকে আর আমরা ছেলেরা ছেলের দিকে।
হ্যাঁ,
কেন বলতো?
কেন?
তোদের শরীর খুব গন্ধ করছে।
সেটা নয়, আমরা সেট মেরে এসেছি।
লাইন ধরো, তোমরা লাইন ধরো,
ঠিক আছে, কমর সেন্ট বালি
শুরু করো। সর্বপ্রথমে আমাদের স্কুলে প্রত্যেকদিন যে প্রার্থনা হয় সেই প্রার্থনাটা শুরু করো।
তাই হবে স্যার। ও জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম।
এই
জয় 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 রাঘব।
হচ্ছে না স্যার, এদের হচ্ছে না।
আর
কি বললি, আমাদের হচ্ছে না? তুই সঠিকটা বল।
এদের হচ্ছে না।
জয় জয় রঘুপতি রাজব রাজা রাম নাংরা গাছে ফজলিয়া।
এর জন্য বলেছে যে গাধাকে কোনোদিন মানুষ করা যায় না।
তাহলে তুই বলতো
সীতারাম জয় জয় সীতারাম সবে কুসুমতি রে হরিমা।
হচ্ছে না স্যার।
এটাও হচ্ছে না। আচ্ছা কি করে হবে বলতো?
সীতারাম জয় সীতারাম, এক বোতল সিক্সটির কুড়ি টাকা দাম।
এই হারামজাদা, এটা হলো?
এটা হলো।
এখানে সিক্সটির দাম বলা হচ্ছে।
তাহলে বল দেখি, তুই বলতো দেখি।
আর মন্দির মাঝি তেরো নাম সবে কুসুমতি রে হরিমা।
বল রে মা বল। আবার কি হলো?
ভুল বলছে, আমি বলবো এবার।
ভুল বলছে? আচ্ছা সঠিকটা বল দেখি।
মন্দির মসজিদ একই নাম, ঢালাই রাস্তা মেরে খেলো মেম্বার আর প্রধান।
এটা সঠিক?
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত বলো সীতারাম। বলো ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
অতি সুন্দর, অতি সুন্দর। এই হিম্মতওয়ালা,
ভোট দিন, ভোট দিন, মা বোনেরা ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন। দাদা ভাইরা, আপনারা সবাই আমাকে ভোট দিবেন, আপনাদের আমি বোতল দিব।
বাহ বাহ, এই হিম্মতওয়ালা,
কিসের বোতল বলেন তো? আমি কোন ছাপে দাঁড়াবো? আমি সিক্সটির বোতল ছাপে।
বাহ, অতি সুন্দর, অতি সুন্দর। পড়াশোনা করতে পারে না, আবার নেতা হবে। হারাম
স্যার
নেতা হবে, নেতা।
আমি নেতা হব না, আমি নুতা হব।
আর কি হবে?
নুতা।
নেতা। ওকে নেতা বলে, নেতা। ঠিক আছে, বস, ভদ্রতার মতো বস, ভদ্রতা।
খিচড়ি দাও না।
এই বাবা দাঁড়াও, খিচুড়ি রান্না হচ্ছে, তুমি একটু বসো, আগে পড়াশোনাটা করো, তারপরে খিচুড়ি দেবো।
কি হলো স্যার? কি স্যার?
দেখি হাতে কি
কই?
করে
হ্যাঁ আছে, দেখুন তো।
না তো সত্যি তোরা ফালতু ফালতু কি যেন বলিস। আচ্ছা লক্ষিন্দর, ও লক্ষিন্দর,
তোর বাবার পিছে দেখ।
বলেন স্যার।
কালকে যে পড়াটা দিয়েছিলাম তোমার পড়াটা হয়েছে বাবা?
হয়েছে স্যার।
বেশ, পড়ো দেখি।
পররে সবে,
দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া। ও বাবা রে, এই হারামজাদা, বাবা
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন। আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ক্ষমা করে দে, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দে। তোর বাবা খেয়েছে সিগারেট?
মাইরে আমি না, আমি খাই না, আমার মুখ খায়।
হ্যাঁ, ওই তোমার মুখ খেয়েছে?
মাইরি বাজে বলবেন না, আমি বাজি
বাজে ছেলে কোথাকার। দেখ, তুই যদি এই মতো করিস আমি তোর বাবার কাছে গিয়ে কমপ্লেন করব।
কমপ্লেন দিবি, ভালো হবে, খেয়ে আরো মোটা হবো।
ও কমপ্লেন, সেই কমপ্লেন না রে, সেই কমপ্লেন না।
ঠিক আছে, পরে দেন।
পররে সবে ক খ গ ঘ উ আ।
বলো বাবা।
পররে সবে ক খ গ ঘ উ আ।
ক খ গ ঘ চ ছ জ ঝ ক খ গ ঘ চ ছ জ ঝ। রে সবে ক খ গ ঘ বড় রে সবে ক খ গ ঘ।
এখানে বসার জায়গা আছে এখন, এত জায়গা থাকতে এখানে বসার জায়গা।
মারবেন না, মারবেন না,
কি বললি? মারবো না?
মারবেন না,
ঠিক আছে, তোকে মারবো না, মারবো না।
খালাস কর दूंगा।
রে বাবা, বলেন তো দাদা, এইসব ছাত্রকে আমি কতদিনে শিক্ষা দিয়ে উত্তীর্ণ করতে পারবো গো বলো? আর ওর বাবা মা বলে আমাকে যে মাস্টার মশাই আমার ছেলেটা পড়াশোনা করছে কি করছে না।
पुष्पराज कभी झुकेगा नहीं साला।
এখানে পুষ্পারাজ হচ্ছে হারামজাদা, হ্যাঁ, এখানে পড়াশোনা হচ্ছে, পড়াশোনা। জীবনে তো এই ওয়ান ক্লাস থেকে তুই যেতে পারলি না আবার।
এদের পড়া হয়ে গেল।
আচ্ছা শোনো,
হ্যাঁ বলো, বলেন।
তোকে আমি কতটা আদর করি তুমি জানো।
মাইরি, আমি আমিও আপনাকে ভালোবাসি।
আচ্ছা বাবা বলো তো,
হ্যাঁ
কালকে যে তোমাকে একটা বালান দিয়েছিলাম, হয়েছে?
হ্যাঁ বালান কি কোনটা বলেন তো, কোনটা বলেন স্যার?
আচ্ছা বালান যে দিয়েছিলাম খেজুর বালান, হ্যাঁ বলো তো কি?
বসেন বসেন খেজুর বসেন স্যার, শুনবেন? হ্যাঁ বসেন।
হ্যাঁ বলো।
খাই করে খেয়ে হচ্ছে স্যার, খাই করে খেয়ে হচ্ছে স্যার,
হ্যাঁ হ্যাঁ বলো। খাই করে খেয়ে। হ্যাঁ হ্যাঁ হচ্ছে,
খাই করে খেয়ে হচ্ছে স্যার, খাই করে খেয়ে
হ্যাঁ হচ্ছে, বল না। এই হারামজাদা বল। হ্যাঁ হ্যাঁ হচ্ছে।
খাই করে খেয়ে আর গুজুর গুজুর
খাই করে খেয়ে আর গুজুর গুজুর।
খেজুর হলো না?
হারামজাদা শোন, ক্ষয়ে কারে খেয়ে আর বাড়কি জয়ের উসু র খেজুর।
প্রশ্ন তো বলেন। হ্যাঁ খেজুর, আমি বলছি খাই করে খেয়ে আর গুজুর।
আচ্ছা শোন, তোকে যে আর একটা প্রশ্ন দিয়েছিলাম,
হ্যাঁ বলেন।
ধরে নাও একটা হলো গাড়ি, হ্যাঁ, আর চারজন হচ্ছে ড্রাইভার,
একটা গাড়ি, তারপরে
আর প্যাসেঞ্জার একটা,
মানে একটা গাড়ি চারটা ড্রাইভার, একটা প্যাসেঞ্জার।
চারটা ড্রাইভার, একটা প্যাসেঞ্জার।
চাকা কটা স্যার?
চাকা হচ্ছে গাড়িটার আটখানা।
জানি
আচ্ছা বলো তো, বলো দেখি, বলো।
জানি স্যার, যদি আমি বলে দিই তাহলে দুটা টিন বেঁচে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
সেটা হচ্ছে মৃত্যু।
মৃত্যু,
একটা গাড়ি, ফাটরিটা হচ্ছে একটা গাড়ি,
হ্যাঁ হ্যাঁ
একটা প্যাসেঞ্জার, মৃত্যুটা হচ্ছে একটা প্যাসেঞ্জার, চারটা ড্রাইভার, চারজন কাঁদলিয়ে বল হরি হরি বল, বল হরি হরি বল।
হ্যাঁ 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 সত্যি, বাহ, হ্যাঁ হ্যাঁ
আর চারজনের আটটা হচ্ছে পা, আটটা হচ্ছে চাকা।
বাহ, অতি সুন্দর, অতি সুন্দর। এবার তুই একটা ভালো পড়ায় উত্তীর্ণ হয়েছিস।
তাহলে স্যার ছুটি?
তবে শোনো, আগামী কালকে তোমরা সময় মতো ছুটে স্কুলে আসবে।
হ্যাঁ স্কুলে ছুটি স্যার।
আজকের জন্য
স্যার একটা প্রশ্ন আপনাকে করব।
আমাকে
I
I
I
not know, O
no no I know I know not,
এর মানে তুই আমাকে প্রশ্ন করেছিস I not know, এর মানে কি?
I not know. বলেন তো স্যার, I know not মানে I not know,
বাহ, O I not know, এর মানে আমি জানি না।
no. হ্যাঁ এর মানে কি? জানেন না, আপনি মাস্টার হয়ে জানবেন না, আপনাকে বলতেই হবে কেন জানবেন না।
আরে বাবা, I not know, no এর মানে আমি জানি না।
I not কেমন মাস্টার গো বলো তো? প্রশ্ন করলাম জানে না, বলছে আমি জানি না।
আই হারামজাদা, আমাকে
আপনাকে কে চাকরি দিয়েছে? মমতা ব্যানার্জির কাছে কেস করবো, আপনারও চাকরি খাবো।
এই পাগল শোন, আই মানে আমি, নট মানে জানি, নো মানে না, এর মানে হলো আমি জানি না।
হ্যাঁ কি? হ্যাঁ আচ্ছা, মানে আমি আমি যেটা প্রশ্ন করলাম এর উত্তর হচ্ছে আমি জানি না।
হ্যাঁ।